Hello, good afternoon. তা দুপুরে স্নান ধান করে একটু নদীর ধারে এসেছিলাম। নদীর ধারে রোদে একটু দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে বাড়ির দিকে চলে আসলাম। এসে দেখছি যে বিয়ের কনে ছবি টবি তুলে এখন বাড়িতে চলে এসেছে। আর মুকুটটা আমাকে রাখতে দিল, সেটা রেখে দিলাম। রেখে দিয়ে বাইরের দিকে দেখছি সব বন্ধুরা মিলে তত্ত্ব সাজাচ্ছে, কারণ কন্যাযাত্রীতে যেগুলো নিয়ে যেতে হবে আজকে এখন অতটা কাজ নেই, ফাঁকা টাইম বসে আছে, তাই ওরা সবাই মিলে তত্ত্বগুলো রেডি করে রেখে দিচ্ছে, তাহলে কালকে আর সেরকম কাজ হবে না। ওরা তত্ত্ব রেডি করছে আর ওদিকে দুপুরের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তাই আমি ভাবছি যে গিয়ে একটু খাওয়া দাওয়া করে আসি। তা চলো এখন দুপুরের খাওয়া দাওয়াটা করে আসি। খাওয়া দাওয়া করে এসে আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে। তা এখন আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। আর ওইদিকে উলুর শব্দ শুনতে পাচ্ছি, যত সম্ভব গন নিয়ে চলে এসেছে। এই যে হ্যাঁ, গন নিয়ে এসেছে। যে মাছকে এখন উলু তেল হলুদ দিয়ে বরণ করা হচ্ছে। তারপরে যেসব তত্ত্ব মানে গন্ধের জিনিসপত্র এসেছে সেগুলো নামিয়ে রাখবে। যে এখানে এসেছে হলুদ এসেছে গন্ধে, সেই হলুদটা মেয়েকে মাখানো হবে। এখন মাছটাকে নামালে তারপরে অন্য কাজগুলো হবে। তা দেখি কি কি করে না করে, এগুলো তো অতটা দেখা হয়নি, সেটাই দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি এখন। তা গন নামানোর পরে বিয়ের আর যেসব কাজগুলো আছে সেগুলোই করা হচ্ছে, কারণ আরেকটু পরেই কনে সাজাতে চলে আসবে। ওরা 3:30 থেকে 4টে টাইম দিয়েছে, তারপরে আর এ কাজগুলো করা একটু অসুবিধাই হবে, তাই এখন সেসব কাজগুলো করা হচ্ছে। ছেলের বাড়ি থেকে যেহেতু হলুদ চলে এসেছে, তাই হলুদ মাখানো হবে। তারপরে আরও সব কী কী বলে, যে এখন চাল ভাঙা, ধান ভাঙা না চাল ভাঙা বলে, সেসব কাজ হচ্ছে। এগুলো তো করা দরকার, তাই এগুলো এখনই হয়ে যাচ্ছে। সেগুলো দেখব, দেখে আমরাও একটু রেডি টেডি হতে যাব। তা চলো দেখি।
লুসিদি ছজন হয়ে যাইছে না?
লুসিকে দি 7 জন, লুসিকে দি 7 জন।
হ্যাঁ, সাতজন।
ওই যে ভেতরে একজন আছে, কুলুনি দাঁড়িয়ে আছে।
হুম।
ঠিক আছে, একটু পরে পাল্টে দিচ্ছি, দাঁড়াও।
ও মা, ঠিক করে দাঁড়াবে তো?
আবার মেকআপ করাতে আসবে, আবার ধুবে, ওই তেল থাকলে আবার বসে
ও ধুতে হবে আবার। ওই ধুই নেবে।
তা তোমরা তো দেখতেই পেলে এখনকার মতো বিয়ের সমস্ত কাজই হলো। এখন এই যে তেল হলুদ মাখালো, ছেলের বাড়ি থেকে যে তেল হলুদটা এসেছে সেটাই মাখা হলো। তারপরে এখন রেডি রেডি হতে যাবে। তা চলো।